বস্তা আলু রাখছেন আপনি?
আমার 201 বস্তা আলু।
হ্যাঁ।
আমি আজকে 7 দিন ধরে ঘুরতেছি, হ্যাঁ, আমারে কিছু কয় না। 7 দিন ধরে আমি কইতাছি আলুটা আমার বাইর করে দে, আমি লইয়া যাই অন্য স্টোর। এখন কোনো স্টোর খোলা নাই। এই আলুগুলি যে স্টোরে নিব, ডাইরেক্ট কথা লেখা দিব যে কথা এই আলু ঢুকাইব না। এখন আবার আমার দাবি হলো, আমি এই যে দলিল করছি, আমার টাকা দিয়ে দিব, আলুর যা রেট আছে টাকা দিয়ে দিব।
আমার হলো বিছুন আলু, আমার বিছুন আলু কিনি 32,000 টাকা আলু দিতে এক এক। এই বিছুন আলু কিনি আমি
বিছুন আলু কি আলু? লাল?
না, লাল, লাল।
আচ্ছা।
লাল আলু। মানে আলু থুয়ে গেছে, কত আগে দিন আগে এত পায় না কেন? আইতে যে আলু দেয় না, সিরিয়াল দিয়ে আলু বার করে দেয় না। এটার কি সিরিয়াল দাম আছে? এই সিরিয়াল কি দাম আছে?
সব পচা লাইতেছে, সব পচা লাইতেছে আলু।
আচ্ছা, এই কোল্ড স্টোরেজে এখন কি পরিমাণ আলু আছে?
এখন প্রায় 40,000 প্লাস আলু আছে।
40,000 প্লাস আলু।
40,000 প্লাস আলু আছে। এখন সব দিকে কোল্ড স্টোর বন্ধ হয়ে গেছে, আমরা আলুগুলো কোথায় রাখবো? কৃষক কি রাখবো? সব পচা চলে গেছে, সব আলু পচে গেছে গা। আমাদের মালিক পক্ষ এটা ভুক্তভোগী যারা আছে তাদেরকে খরচপাতি যা হয়েছে সম্পূর্ণ যে দর আছে ওই দর হিসাবে টাকা বুঝিয়ে দিতে হবে। আমরা এই আলুগুলো এখন কোথায় নিয়ে রাখবো?
টাকা দিয়ে দাও, আমরা
কৃষক মানুষ আমরা কোথায় রাখবো?
আমরা কৃষক মানুষ, আমরা কোন জায়গায় নিয়ে আমরা আলু রাখবো? এটা সেই মালিক পক্ষ যারা দায়ী, আমাকে আলু কোন দিয়ে রাখবো, এই জায়গায় নিয়ে রাখবো। আমরা এই আলু নিয়ে টাকা দিয়ে দেবো। আমি একটা বাক্স লাগাইছি 40,000 টাকা দিয়া, 40,000 করে একটা বাক্স লাগাইছি। এই বাক্স আলু টাকার জরিমানা দিতে হবে।
একটা বাক্স দাম 40,000
একটা বাক্স 40।
এখন আপনার বীজ আলু কয় বস্তা আছে?
আমার বীজ আলু 15 বস্তা আলু হয়েছে আমার।
বীজ আলু?
হ্যাঁ।
আপনার নাম কি?
আমার নাম জমতুল্লাহ কাজী।
জমতুল্লাহ কাজী।
হ্যাঁ।
আচ্ছা, আপনার কয় বস্তা আলু আছে?
আমার আলু হলো 31 বস্তা।
31 বস্তা বীজ আলু।
বীজ আলু।
আচ্ছা।
আর বিচুন ছাড়া আছে 22 বস্তা।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম আমর আলী সরকার, হাজি আমর সরকার।
মোহাম্মদ আশরাফ হোসেন জন্টু।
আচ্ছা, আপনি এই নাহার কোল্ড স্টোরেজে কত বস্তা আলু রাখছেন এবং এখন কি অবস্থায় আছে?
নাহার কোল্ড স্টোরে আমি মোট 1000 বস্তা আলু রেখেছি। আমার 2000 বস্তা অ্যাডভান্স কাটা ছিল। 6 মাস আগে আমি 2000 বস্তার অ্যাডভান্স টাকা দিয়েছি। 1000 বস্তা 1,80,000 টাকা করে অ্যাডভান্স দিয়েছি। 1000 বস্তা আলু আমি ভিতরে ঢুকাইছি, সেই আলু শুনতাছি সবই পচে গেছে। আমরা মালিক পক্ষের সাথে যোগাযোগ করেও তাদের কোনো দেখা সাক্ষাৎ পাচ্ছি না। তাই আমার প্রায় আনুমানিক 13-14 লক্ষ টাকার আলু সম্পূর্ণ পচে গেছে। এখন এই দায়ভার কে নেবে? যদি মালিককে আমরা না পাই, তাহলে আমরা আইনের আশ্রয় নিতে বাধ্য হব।
মুখ থেকে শুনি যে আর কি কি সমস্যাটা হয়েছে এবং আর কতদিন সময় লাগতে পারে।
মেশিন, মানে আমাদের কম্প্রেসারের কোনো সমস্যা না, সমস্যা হলো গিয়ে লিকুইড লাইনে পানি ঢুকে গেছে, পানি তেল মিশ্র হয়ে একটা বজ্র তৈরি হয়েছে, যার জন্য লিকুইড ভিতরে পাস হয় না।
যার জন্য কম্প্রেসার চালাতে পারতেছি না। এই কারণেই যার যার আলু তার তার এখনো ফেরত দেওয়ার জন্য অনুরোধ করা হয়েছে।
আচ্ছা, এটা ঠিক করতে কতদিন সময় লাগবে?
মিনিমাম 2 মাস। সমস্ত লাইন কাইটে ওয়াশ করতে হবে।
কাইটা আবার ওয়াশ করতে হবে বা নতুন লাইন লাগাতে আচ্ছা।
লাইন লাগাতে হবে। মানে <clears throat> 20 লক্ষ টাকা, 15 লক্ষ টাকার গ্যাস তো দিয়ে ছেড়ে দিচ্ছি, আবার নতুন করে গ্যাস মানে বুদ্ধি দিছে যে সমস্ত গ্যাস ছেড়ে দাও, ছেড়ে দিয়ে নতুন করে আবার গ্যাস ভরছি, তাতেও আরো 15 লক্ষ টাকা লাগছে। এরপরেও ওই একই অবস্থা, মানে ঠিক হয় নাই, ওয়াশ না করলে পরে ঠিক হবে না।
ঠিক হয় নাই। আচ্ছা।
এটা পুরো লাইন ওয়াশ করতে হবে, এটা সম্পূর্ণ একটা মানে ই হয়ে গেছে গা, মানে সমস্যার সম্মুখীন হয়ে গেছে।
আপনাদের এখানে কয়টা মেশিন?
মেশিন আছে, মেশিনের সমস্যা নাই, মেশিন ছয়টা।
ছয়টা মেশিন, কিন্তু মেশিনের সমস্যা নাই।
মেশিনের সমস্যা। আমরা প্রথম যখন আলু ঢুকাইছি, অনেকে বলে যে আপনারা এইভাবে ঢুকালেন কেন চেক না করে, কিন্তু আমরা আলু রুম টেম্পারেচার ডাউন করে আলু ঢুকাইছি, এইভাবে আলু ঢোকে, কিন্তু আলু ঢুকানোর 4-5 দিন পরের থেকে এই সমস্যাটা দেখা দিচ্ছে।
আচ্ছা, আপনার নাম কি?
ইশারত হোসেন।
হ্যাঁ?
ইশারত হোসেন।
ইশারত হোসেন। আচ্ছা।